আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো আমি আজকে এক বিষয়টা কথা বলবো ভাই, সময় নিয়ে, সময় নিয়ে কথা। তো বিষয় হচ্ছে কি ভাই, ধৈর্য ধরেন, শান্ত থাকেন, কথা কম বলেন। তো একটা দিন একটা জিনিস মাথায় রাখবেন ভাই, সময় সবারই আসবে, কারোর আগে কারোর পরে। তো এই জিনিসটা নিয়ে আপনারা কাজ করতে থাকেন। দ্বিতীয় কথা হচ্ছে যে ভাই, আপনি পরিশ্রম করতেছেন, পরিশ্রম করেন ভাই, পরিশ্রমের ফল একদিন না একদিন পাবেন। এই জিনিসটা আপনি মাথায় রাখবেন। পরিশ্রম মানে আমি আগে কয়েকটা ভিডিওতে বলেছি যে ভাই, মানুষ বেইমানি করলেও আপনার পরিশ্রম কখনো আপনার সাথে বেইমানি করবে না। তো এই বিষয়ে সবাই অটুট থাকেন, আপনি ওই অনুযায়ী কাজ করতে থাকেন। তো এই অনুযায়ী কাজ করে থাকেন, আপনার মানে পরিশ্রমের ফল বিফলে যাবে না ভাই। এইটাই, এই নিয়েই মূলত আজকে ভিডিও ভাই। তো আপনারা সবাই একই সাথে মানে একে অন্যের মনে করেন ভালোবাসা দেন আর কি, একে অন্যের বুঝতেই পারতেছেন আমি কি করতেছি। আমাদের এসে যারা আছে, আমার ফ্রেন্ড লিস্ট অনেকেই আছে, তো কয়েকজন মানে সাপোর্ট করে, তো ওই অনুযায়ী আমি কাজ করি ভাই। আমার অত দরকার হয় না, তবু আমি চেষ্টা করতে থাকতেছি, ইনশাল্লাহ একদিন না একদিন হবে।